নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, একের পর এক নতুন ঘটনার মোড় চলে আসছে এবং সেখান থেকে একের পর এক চমকপ্রদ তথ্য উঠে আসছে। কি হচ্ছে না আপনারা জানেন যে গতকাল থেকেই কিন্তু সন্দেশখালি নিয়ে গোটা বাংলা তথা গোটা দেশ উত্তপ্ত হয়ে আছে। সেখানকার ঘটনায় সকলেরই মাথা ঘুরে গেছে, এরকমও হতে পারে, এরকমও একুশে আইন দেখা যেতে পারে। কিন্তু তার থেকেও বড় কথা, আমরা দেখলাম প্রায় 17.5 ঘন্টা জেরা তল্লাশি চালানোর পর শেষ পর্যন্ত গতকাল মধ্যরাতে 12টা সাড়ে 12টার দিকে তৃণমূল কংগ্রেসের নেতা শঙ্কর আঢ্য তাকে গ্রেপ্তার করা হলো। কিন্তু এই গ্রেপ্তারির পরে একাধিক বিস্ফোরক তথ্য সামনে এলো। তথ্য নাম্বার 1, যত কাণ্ড দুবাইয়ে। তথ্য নাম্বার 2, এই যে হাজার হাজার কোটি টাকা এখানে পাঠানো হয়েছে, ঠিক কতটা পরিমাণ এবং তার কতটা বালুর, কতটা বা পিসি ভাইপোর। তথ্য নাম্বার 3, এই যে এরা সততার প্রতিমূর্তি বলে, সেই জায়গা থেকে কিভাবে ফ্রড করে বিদেশে টাকা পাঠিয়ে হাওয়ালার মাধ্যমে কি কাণ্ড করছে, এই সব প্রশ্ন থাকছে। এবং সবথেকে বড় কথা, প্রশ্ন নাম্বার 4, বালুই কি ফাঁসিয়ে দিচ্ছে ঘেঁষমূলদের? এই প্রশ্নটা উঠতে শুরু করছে। ঘেঁষমূল কারা? যারা এই শঙ্করের মতো মাল, যারা এই পার্থর মতো মাল, যারা কোটি কোটি টাকা কামিয়েছে সরকারি দলের ক্ষমতায় থেকে, সরকারে থেকে, সেই জায়গা থেকে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে দু নম্বরই টাকা বাংলার মানুষকে লুটে জানা বানিয়েছে সেই ঘেঁষমূলদের, তাদের ফাঁসাচ্ছে বালুই। এই প্রশ্নগুলো এক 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 করে উঠে আসছে। কেন? কেননা আজকে আপনারা জানেন শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করার পর তার মেডিকেল হয় এবং ইএসআই জোকা হাসপাতালে হয়েছিল এবং তারপর তাকে ব্যাংশান কোর্টে চালান করা হয়, যেখানে ইডি তাকে 14 দিনের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানায়। সেখানে সওয়াল জবাব হয় এবং সেখানেই একের পর এক একের পর এক বিস্ফোরক তথ্য উঠে এলো। কি হলো সেখানে? ফাইনালি কিন্তু ইডির 14 দিনের হেফাজত মঞ্জুর হয়েছে এবং এই শঙ্কর আঢ্যরা যে কতখানি সিজনড ক্রিমিনাল সেটা কিন্তু সেখানেই স্পষ্ট হয়ে গেছে। প্রথম পয়েন্ট, মন্ত্রী বালুর চিঠির সূত্র ধরেই গ্রেপ্তার বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য। কি লেখা রয়েছে সেই চিঠিতে? আপনারা জানেন যে গতকালই কিন্তু এই শঙ্কর আঢ্য স্ত্রী, তিনিও তৃণমূল নেত্রী এবং বনগাঁ পুরসভা চেয়ারম্যানও হয়েছিলেন। তিনি দাবি করেন সারাদিন এই ইডি অফিসিয়ালরা তাদের সঙ্গে ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেন, জিজ্ঞাসাবাদ করেন, সেখানে তথ্য প্রমাণ নথি দেখতে চান, তারা সমস্ত রকমের কোঅপারেট করেছেন। মধ্যরাতের দিকে এক ইডির অফিসিয়াল আসেন এবং সেখানে ব্যাগ থেকে একটা কাগজ বার করে দেখান, যে কাগজটা দাবি করা হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠি, এবং সেই চিঠিতে যে বয়ান আছে তার ভিত্তিতেই শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয়েছে, ফলস কেসে তাকে ফাঁসানো হয়েছে। আজকেও সেই চিঠির প্রসঙ্গ ইডি আদালতে তুলল, কিন্তু সেখানে একটা ভয়ঙ্কর তথ্য উঠে এলো। চিঠিটা কি? চিঠিটা লেখে বালু মল্লিক, লেখে কাকে? তার মেয়ে প্রিয়দর্শিনী মল্লিককে, এবং সেই চিঠি পাচারের সময় হাতে নাতে ধরা পড়ে। কিন্তু কখন, সময়টা কখন? 16ই ডিসেম্বর। এত স্পেসিফিক কেন বা এত ইম্পর্টেন্ট কেন ডেটটা? 16ই ডিসেম্বর কলকাতা হাইকোর্টে এক বিশেষ বিচারপতি, যিনি এই বাণিজ্য ফ্যামিলির প্রতি বড্ড বেশি দয়াশীল, তাদের গায়ে একটা ঘামাচি উঠলেও তার বুক ফেটে ছটফট ছটফট ধরপড় ধরপড় করতে শুরু করে দেয়, সেই বিচারপতি একটা নির্দেশ পাশ করে যে বালু মল্লিক এসএসকেএমে আছে, 5 স্টার ফেসিলিটি পাচ্ছে, চব্য চস্য মাংস সব কিছুই খাচ্ছে, ঠিক আছে, কিন্তু তার ঘরে কোনো সিসিটিভি ক্যামেরা লাগানো যাবে না। তার ঘরে সিসিটিভি ক্যামেরা লাগালেই যে তোলামূলের এই তোলা বিপদগুলো সামনে চলে আসছে, বালু মল্লিক কোনো কিছু খবরাখবর এদিক ওদিক করতে পারছে না, সেই সিসিটিভি খোলাবার তিনি নির্দেশ দিয়ে দেন। ফলে 16 তারিখ সেই সিসিটিভি খুলে নিতে হয়। আর বালু মল্লিক দেখলো যে মুহূর্তে সিসিটিভিটা তার হাত থেকে চলে গেল, এখান থেকে চলে গেল, আর তার ধরা পড়ার ভয় নেই। বাংলা ইংরেজি মিশিয়ে একটা চিঠি লেখে, সেই চিঠিটা দেয় নিজের মেয়েকে। সেখানে টাকা পাচারের কথা লেখা আছে, কার কার সঙ্গে কথা বলতে হবে, কার কাছে কত টাকা আছে, কি আছে, সব কিছু দেওয়া আছে। কেন বালু মল্লিক বুঝে গেছে যে আমি বাইরে যতই বড় বড় ফটফট করতাম, আমি এই যে ভেতরে ঢুকেছি আর বেরোনো সম্ভব নয়। তাহলে আমার এই এত কষ্টের টাকা, এতদিন বাংলাটাকে লুটে পুটে শেষ করে এই টাকাটা জমিয়েছি, আমি না হয় জেলের ভাত খাবো, তা বলে আমার মেয়ে আমার বউ সেই টাকার ভাগটা পাবে না? তাদেরকে তো সেটা করে দিতে হবে, করে সব কিছু লিখে দিয়েছে ওই চিঠিটায়। আর সেই চিঠি মেয়ে নিয়ে যখন বেরোচ্ছে, সেইটা ওই ওখানে যে জওয়ানরা আছে, আপনারা জানেন 24 ঘন্টা কিন্তু কেবিনের বাইরে জওয়ানদের রেখে দেওয়া হয়েছিল। অর্থাৎ এই বিচারপতিকে দিয়ে ভেবেছিল যে ভেতর থেকে সিসিটিভি ক্যামেরা খুলিয়ে নেবে আর তারপর সমস্ত কিছু আদান প্রদান হবে, ওই জায়গাটায় চিঠিটা ধরা পড়ে যায়। এবার চিঠিটা ধরা পড়ে যাওয়ার পরে সেটা যথারীতি ইডির হাতে পৌঁছে এবং ইডি অফিসিয়ালরা 19 তারিখ বালুকে জেরা করে। সেইখানে ফাইনালি বালু ভেঙে পড়ে এবং চিঠির কথা স্বীকার করে নেয়। সেই চিঠির সূত্র ধরেই কিন্তু এই শাহজাহান বলুন, এই শঙ্কর বলুন, এদের সবার কাছে পৌঁছে গেছে। এমনকি কালকে যে 15 জায়গায় হয়েছে সেই সমস্ত জায়গাটায় পৌঁছে গেছে। এবং সেইখান থেকে আবার আরেকটা তথ্য বা আরেকটা সম্ভাবনার কথা উঠে আসছে, বালু মল্লিক কি ইচ্ছা করে ফাঁসিয়ে দিলেন এই ঘেঁষোদের? কেননা একটা ছিল তো যে ওই মেয়ে বউকে সম্পত্তিটা পাইয়ে দেওয়া, তাদেরকে সমস্ত কিছু দেওয়া, কিন্তু তিনি তো খুব ভালো করে জানতেন যে বাইরে সিআইএসএফ আছে, এখানে এত সহজে খবর পাচার করা যাবে না, মেয়েকে ডেকে পাঠানো হবে। মনে আছে মেয়ে আর দাদা চলে গিয়েছিল, কিচ্ছু বলে না, তারা কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয়, একটা ভালো মানুষের মতো মুখ করে থাকে। আর সেখানে বাইরে জওয়ানরা আছে, সেখানে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা কি বালু মল্লিক বুঝতে পারেনি, নাকি ওভার কনফিডেন্ট ছিল? আর সেইখানে কি ইচ্ছা করি যে ভাই আমি তো ভেতরে ঢুকেছি, আমি তো আর বেরোতে পারবো না, তাহলে যাদের যাদের সঙ্গে আমি ডিলটা করেছি, যাদের হয়ে এতদিন এই চুরি ডাকাতি ফেরেববাজিগুলো করে গেছি, তাদেরকেও কি এবার ছেড়ে দেওয়া যায়? সেই জন্য কি ইচ্ছা করে নামগুলো সব বলে দিয়েছে, সমস্ত হিসাব দিয়ে দিয়েছে? এই তথ্যটাও কিন্তু উঠে আসছে।
যাই হোক, সেই চিঠির সূত্র ধরেই ফাইনালি শঙ্কর আঢ্য ধরা পড়েছে। শেখ শাহজাহানকে ধরতে গেছিলো, শাহজাহানও বুঝে গেছে বিপদ আছে, সেই জন্য ওই মারপিট করে ইডিকে মেরে পুঁতে দেওয়ার চেষ্টা করেছিল এবং তারপর নিজে এখন ফেরেববাজ হয়ে সেখান থেকে প্রাণ করে পালিয়ে গেছে। এত বীরপুঙ্গব, এখন খ্যাঁকশিয়ালের মতো কোথায় লুকিয়ে আছে, কোন গর্তে লুকিয়ে আছে সেইটুকুনি অবধি বলতে পারছে না। সততার কি প্রতীক না কী সব বলে না এরা, তারা একবারও বলতে পারছে না যে শেখ শাহজাহান এখানে চলে যাও, ইডির কাছে গিয়ে দেখা করো। আবার ওই কোলাব্যাং ঘোষ, সে আবার বড় বড় বাতেলা ঝেড়েছিল। মানে কীরকম মিথ্যেবাদী এরা দেখুন, এক একটা আস্ত মিথ্যেবাদী। বলে কি ইডি নাকি রাজ্য সরকারের সঙ্গে আলোচনা চালিয়েছে, রাজ্য সরকারকে অনুরোধ করেছে 48 ঘন্টার মধ্যে শেখ শাহজাহানকে তাদের হাতে তুলে দিতে। যদি রাজ্য সরকারকে আগে জানিয়ে যেত এসব কি হতো? সেই জন্যই তো এসব হয়েছে। আসলে জাত মিথ্যেবাদী না, যেখানে বারে চিটিংবাজি, সত্যি কথা এদের মুখ দিয়ে বেরোয় না, সেই জন্য এই কথা বলছে। ইডি সাথে সাথে বলেছে না, এরকম কোনো আলোচনা হয়নি। এখন এই কোলাব্যাঙের হাতে যদি থাকে প্রমাণ, দিক, সামনে নিয়ে আসুক, যেই তো রাজ্য সরকারের সঙ্গে প্রমাণ হয়েছে, কথা বলেছে তার প্রমাণ। জাত মিথ্যেবাদী এরা। শুধুমাত্র চুরি দুর্নীতি কিভাবে করতে হয়, মিথ্যে কথা বলে মানুষকে কিভাবে বোকা বানাতে হয়, এদের কাছে শিখতে হবে। তো যাই হোক, সেই দিকে আবার যাচ্ছে। এদিকে মজার ব্যাপার হচ্ছে ইডি আবার আর একটা মারাত্মক তথ্য নিয়ে এসছে, সেটা হচ্ছে যে 20,000 কোটি টাকা বিদেশে লেনদেন হয়েছে। ভাবুন একবার, গরিবের রাজ্য, মানে বিচারপতি অবধি অবাক হয়ে গেছে যে এই রাজ্যটাকে গরিবের রাজ্য বলা হয়। 20,000 কোটি টাকা গত 10 বছর ধরে হয়েছে। আর এই বালু মল্লিক মুখ্যমন্ত্রীর পাশে চেয়ারে থাকতো, মুখ্যমন্ত্রী কিচ্ছু জানেন না, কিচ্ছু জানেন না। তার আদরের বালু এইভাবে একটু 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 করে সব জলকণা নিয়ে নিয়েছে। 20,000 কোটি টাকার ঘাবলা হয়েছে। এর মধ্যে রেশন দুর্নীতি থেকে শুধু 9 থেকে 10 হাজার কোটি টাকা বালু এই শঙ্কর আঢ্যকে দিয়েছিল বিদেশে পাচার করার জন্য। এবং এই টাকাটা কোথায় গেছে জানেন? এর ম্যাক্সিমাম টাকাটা গেছে দুবাইয়ে। এখান থেকে বাংলাদেশ যেত কিংবা এখান থেকে সরাসরি হতো, এটাকে ডলারে ট্রান্সফার করা হতো, তারপর হাওয়ালা মারফত এটাকে পাঠিয়ে দেওয়া হতো দুবাই। আরও অন্যান্য দেশে গেছে, কিন্তু ম্যাক্সিমাম টাকাটা গেছে দুবাইয়ে। এবার বুঝতে পারছেন পাজি পিসিয়ার ভণ্ড ভাইপো এত ঘন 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 চা খেতে যাওয়ার, পাড়ার দৌড়ে মোড়ে চা খেতে যাওয়ার মতো শুধু দুবাই যায় কেন? দুবাইয়ে কোন মধু আছে? বুঝতে পারছেন তো কিভাবে দু নম্বরই করেছে, কিভাবে ঠকিয়েছে বাংলাকে। আপনাদের হাতে 500 হাজারের ভাতা গুঁজে দেয়, 500 টাকা নিয়ে খুশি থাকো বাবা, দিনে 3 টাকাও আসে না হিসেবে, তো সেই টাকা নিয়ে আপনি খুশি আছেন। আর এদিকে বালু মল্লিকদের থ্রু দিয়ে, শঙ্কর আঢ্যদের থ্রু দিয়ে, শাহজাহানদের থ্রু দিয়ে হাজার হাজার কোটি টাকা ডলারে ট্রান্সফার করে হাওয়ালা করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বিদেশে। বালুরই শুধু রেশন দুর্নীতি 9 থেকে 10 হাজার কোটি টাকা আছে, মোট 20,000 কোটি টাকার লেনদেন করেছে। ভাবতে পারছেন কি অবস্থা চলছে রাজ্যটা? আর এরা বলে রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে। যখনই বলবে বা উত্তরটা দেবেন, তাহলে এই টাকাটা কোথা থেকে এলো? বলবে এখনও তো প্রমাণ হয়নি। নাটক শুধু শিখতে পারে, মিথ্যেবাদীর দল তো, মিথ্যে ছাড়া এরা সত্য কথা তো বলতে পারে না। এবার এই করতে করতে আর একটা মজার ব্যাপার এসছে।
ইডি যখন প্রথম তদন্ত করতে যায় শঙ্কর আঢ্যর বাড়িতে, তার 4টে কোম্পানির কথা খুঁজে পেয়েছিল। একটা বোধহয় শঙ্কর ফোরেক্স, একটা অর্পণ ফোরেক্স, আরও এরকম কী সব এসআর ফিনান্সিয়াল কর্পোরেশন, এরকম 4টে কোম্পানির কথা জেনে তারা গিয়েছিল। ওইখানে গিয়ে দেখে 90টা সংস্থার মধ্যে দিয়ে এই টাকা পাচার করেছে, 90টা সংস্থা। এবং এইটা কিন্তু শঙ্কর আঢ্য বেরোয়নি। কালকে বলেছিলাম না 15 জায়গায় মোট ইডি গেছে, তার মধ্যে শঙ্কর আঢ্য দুজন কর্মচারীর বাড়িতে চলে গেছে, তাদেরকে জেরা করে এই তথ্যটা বেরিয়ে এসেছে। তারা ভেঙে পড়েছে, তারা বুঝে গেছে ভাই এই জেলে ঢোকা মানে জীবন শেষ, যা আছে সব উগড়ে দিয়েছে। 90টা সংস্থার কথা পাওয়া গেছে। এবার আজকে শঙ্কর আঢ্যকে যে ইডি হেফাজতে চাইলো 14 দিনের জন্য, এবং শঙ্কর আঢ্য বলল যে আমি তো কি নিয়ম মাফিক ব্যবসা করেছি, কেন্দ্রীয় সরকারের আমার কাছে পারমিশন আছে, এসব বলে ঘোরানোর চেষ্টা করেছিল, তাও হয়নি। কেন ভাই, তোমার কাছে তো 4টে সংস্থা ছিল, 90টা সংস্থা কোথা থেকে এলো? এর উত্তর আর দিতে পারেনি। এই যখন সাধু সাধার চেষ্টা করছে না আমি নিরাপরাধ, এরা কীরকম সিজন ক্রিমিনাল দেখুন। একটা যখন বেরোচ্ছে তখন বলছে যে এই যে jyotipriya mallick এর চিঠির ভিত্তিতে আপনাকে গ্রেপ্তার করা হয়েছে, আপনি কি বলবেন বলুন? বলছে যে লোকটার নাম দিচ্ছেন তাকে আমি চিনিই না। বালু মল্লিকের হাত ধরে রাজনীতি করতো, তার পাশ হাত ধরে স্টেজে দাঁড়িয়ে থাকতো পাশে, তার ওই 10,000 কোটি টাকা রেশনের সেইটাকে পাচার করেছে। সে জেলা সভাপতি, বালু মল্লিক জেলা সভাপতি, রোজ যেত, নিজে চেয়ারম্যান, বউকে চেয়ারম্যান করেছে, খুব ভালো চেনা জানা আছে, টাকাটা পাচার করতে হবে। বলে আমি বালু মল্লিককে চিনিই না। সব সত্যি সামনে আসবে, একটু সময় লাগবে কিন্তু সব সত্যি সামনে আসবে। কি সত্যি সামনে আসবে? 10,000 কোটি টাকা না, 10 লক্ষ কোটি টাকা চুরি করেছিল, সেইটা সামনে আসবে। যাই হোক, যে ছকটা করেছিল সেটা আবার মারাত্মক ছক করেছিল। এই ভারতীয় টাকা পাচার করে দিত বাংলাদেশে, কেননা ভারতের টাকার তুলনায় বাংলাদেশের টাকার মূল্য একটু কম, সেখানে গেলে বেশি প্রফিট পাওয়া যাবে, দিয়ে সেগুলোকে ডলারে কনভার্ট করে দেওয়া হতো। সেই ডলারে কনভার্ট করে দিয়ে সেই টাকাটা হাওয়ালার মাধ্যমে বিভিন্ন বিদেশি অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হতো। তারপর কি হতো টাকাটা সেটা আর ইডি বলেনি, কিন্তু তারপরে গল্পটা মোটামুটি ছবিটা সবার কাছেই স্পষ্ট। ওই টাকাটা ফেরেববাজ ভাইপোর বিভিন্ন কোম্পানিতে, ওই ফেক কোম্পানি যেগুলো দুবাইয়ে বানিয়ে রেখেছে সেইখানে সব ইনভেস্ট হতো। আর তারপর সেই কোম্পানির টাকা আবার ইনভেস্ট হতো বিদেশি ইনভেস্টমেন্ট বলে এখানকার সব পরিচিত কোম্পানিতে। সেই সব কোম্পানিতে আবার শেয়ার কেনা ছিল ভণ্ড ভাইপোর, আর সেই শেয়ারের দাম বাড়তো বলে সে প্রফিট করে টাকাটা তার অ্যাকাউন্টে ঢুকতো। বলছে এটা আমার একদম সুন্দর করে সৎপথে রোজগার করা টাকা। কিন্তু সবটার পিছনে যে দুর্নীতি, হাওয়ালা যোগ, ফলস কোম্পানি, এইটা যে ইডি বার করে ফেলবে বুঝতে পারেনি। ফলে ভণ্ড ভাইপো শুকিয়ে গেছে, গর্তে ঢুকে গেছে। আর গর্তে ঢুকে বেশি লাভ নেই, ও ঘাট ধরে বার করে নিয়ে আসবে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে দুবাইয়ে এদের এত ঘন ঘন যাওয়ার যে কারণটা, সেই রহস্যটা এবার ক্লিয়ার হলো। মানে এটা একটা শঙ্কর আঢ্য বেরিয়েছে, বালু মল্লিকের 10,000 কোটি টাকা, মোট 20,000 কোটি টাকা এখন অবধি খোঁজ পেয়েছে। এরকম কত টাকা যে এরকম কত শঙ্কর আঢ্য পাঠিয়েছে বিদেশে, সেগুলো সব ওই দুবাইতে গিয়ে জমা পড়তো, আর সেখানের ওই ফেক কোম্পানিতে সব কিছু কাণ্ড কারখানা হতো, যেটা আবার এসবিআর এসআর পুরোটা অপারেট করতো। এই যে ব্যাপারগুলো এবার এগুলো আস্তে আস্তে সামনে আসবে। কিন্তু সব থেকে যেটা আশ্চর্যের ব্যাপার সেটা হচ্ছে বালু মল্লিকের চিঠিটা।
এক নম্বর হচ্ছে তো সেই বিচারপতিকে ভাবুন। এবার তো সেই বিচারপতির অ্যাকাউন্ট, সম্পত্তি, অন্য সব কিছু খোঁজখবর করা উচিত, সেটা তো তদন্তের আওতায় আসা উচিত। কীরকম লোক মাইরি, মানে ইডি বলছে যে বালু মল্লিক তার জেলে থাকার কথা, সে ওখানে আছে, দু নম্বরই কিছু করে ফেলতে পারে, সিসিটিভি লাগাও। সে আদেশ দিয়ে সিসিটিভি খুলিয়ে নিল, আর তার সেই যেদিনকে খোলালো সেই দিনকেই মেয়ের হাতে এই চিঠি দিয়ে দিল। অবশ্য একদিক থেকে সাপে বর হয়েছে, সেটা না হলেই ঘেঁষোদের ধরা যেত না। তবে প্রশ্নটা ওইটাই যে সেই বিচারপতির ভূমিকায় কি আর বালু মল্লিক কি জেনে শুনে এবার ফাঁসিয়ে দিল, নাকি বেশি কনফিডেন্ট হতে গিয়ে আলটিমেটলি পুরো দলটাকে ডুবিয়ে দিল? মানে পুরো তালিকা দিয়ে দিয়েছে কার কাছে কি আছে, পাচারের টাকা, কে কি কত ভাগ, সব কিছু একদম মেয়ের কাছে ডিটেলস দিয়েছে, বললে অত তো মনে রাখতে পারবে না, সব বাংলা ইংরাজি মিলে দিয়েছিল, সেইখান থেকে এই অবস্থা হয়েছে। তো এই হচ্ছে সব মিলিয়ে বালু মল্লিকের অবস্থা এবং সেইখান থেকে শঙ্কর আঢ্য কেসের আপডেট এবং সততার প্রতীকের দলের এই হচ্ছে ছবি। কি বলবেন বলুন তো এইসব নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আমাদের এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।